আমডাঙ্গা বেড়াবেড়িয়া পঞ্চায়েতের মাধবপুর বাজারে শুক্রবার আয়োজিত হয়ে গেল ISF এর পথসভা। পথসভা ঘিরে ISF কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। মানুষের ভিড়ে কিছু সময় ধরে সন্তোষপুর নীলগঞ্জ রোড মাধবপুর এলাকায় যানজট সৃষ্টি হয়। যানজট রুখতে রাস্তায় নামেন আমডাঙ্গা থানার পুলিশ। পুলিশের তৎপরতায় যানজট স্বাভাবিক হয়। এমনই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। এদিন এই পথসভার প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সাধারণ সম্পাদক তথা আমডাঙ্গা বিধানসভার পর্যবেক্ষক Biswajit Maiti, ISF এর ছাত্র সংগঠন স্টুডেন্ট ফ্রন্টের রাজ্য কমিটির সভাপতি রাকেশ বেরা, সৌমদীপ দাস, শরীফুল মণ্ডল সহ আরও অন্যান্য নেতৃত্ব কর্মী ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা। Bureau report, NB Bangla media.
দাদা, আজকে একেবারে আপনাদের পথসভা ঘিরে যেভাবে এই মাধবপুর এলাকায় এবং নীলগঞ্জ সন্তোষপুর রোডে যানজট সৃষ্টি হয়েছে মানুষের ভিড়ে, কি বলবেন এই পথসভাতে?
আমরা যে লড়াই করছি, মানুষকে যে বোঝাতে পারছি, মানুষের যে কাছে পৌঁছাতে পারছি, মানুষ যে আমাদের উপর আস্থা রাখছে, ভরসা রাখছে, মাধবপুর বাজারে তার প্রমাণ মিলল। এটা একটা সামান্য স্ট্রিট কর্নার ছিল, সেখানে 50 জন, 100 জন, হাজার হাজার মানুষের জমায়েত, এটা কল্পনার বাইরে। অর্থাৎ 2026-এ ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর পাশে আমডাঙ্গার বিধায়ক একসাথে যে আমরা পশ্চিম বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের হয়ে যে লড়াই করবে, তার ইঙ্গিত আজকে মাধবপুর বাজার বুঝিয়ে দিল।
একেবারে নির্বাচন অনেক বাকি, তার আগে কি আপনারা একেবারে মাঠে ময়দানে নেমে পড়েছেন প্রচারে? বিভিন্ন জায়গায়।
দেখুন, রাজনীতি তো থেমে থাকে না। আমডাঙ্গার মানুষ খুব যন্ত্রণার মধ্যে আছে। আমডাঙ্গার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের গণতান্ত্রিক অধিকার লুট করে নেওয়া হয়েছে। এখানে কপালে বন্দুক ঠেকিয়ে রাখা হয়েছে আমডাঙ্গার মানুষের কাছে, যে তারা দিনকে দিন বলতে পারবে না, রাতকে রাত বলতে পারবে না। তৃণমূলের নেতারা যদি এখানে দিন বলে, অর্থাৎ এখানকার সাধারণ মানুষকে দিন বলতে হবে, এখানকে রাতকে রাত বলতে পারবে না। এইরকম একটা অসামাজিক পরিবেশ তৃণমূল কংগ্রেস বোমাগুলি পিস্তল দিয়ে তৈরি করে রেখে দিয়েছে। মানুষ জাগছে। এই আমডাঙ্গার মানুষ ছাপোষা মানুষ, তারা মানে পান্তা ভাত খাওয়া মানুষ, তারা শান্তিতে ঘুমোতে চায়। কারণ এই আমডাঙ্গায় সকালবেলা বোমের আওয়াজে ঘুম থেকে উঠতে হয়, রাত্রিবেলা বোমার আওয়াজে ঘুমোতে যেতে হয়। আমডাঙ্গার মানুষ এই তৃণমূলের সন্ত্রাস নৈরাজ্য থেকে পরিত্রাণ চাইছে এবং 2026-এ আমডাঙ্গার মানুষ এই তৃণমূলকে বিসর্জন দিতে চাইছে।